এই দেখছো চাগানো যাচ্ছে না, এখন তোলা মুশকিল।
জাল চাকা মাছ আছে
এই যে দেখতে পাচ্ছ, এটা কত নম্বর সিট মামা?
তেরো। তেরো।
তেরো নম্বর সিট। তেরো নম্বর সিটে আজকের সবচেয়ে বড় মাছ তেরো নম্বর সিটেই রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ষোলোই ফেব্রুয়ারি রবিবার, এখন বাজে প্রায় পাঁচটা পনেরো ষোলো হবে। আমরা যাচ্ছি পর্ণশ্রী সদার পুকুরে। আজকে কম্পিটিশনের পঞ্চম দিন। একটা সিট আছে আজকে আমাদের, লটারি তো অলরেডি হয়ে গেছে। দেখা যাক গিয়ে কত নম্বর সিট পাই। সম্ভবত যেটা ফাঁকা পাবো, পছন্দ মতো সিট যদি হয় বসে যাব। আর দেখা যাক আজকে কেমন কি পরিমাণ মাছ হয় না হয়। আজ আমরা যাচ্ছি বাইকে, আগের দিন অটো করা হয়েছিল। আজকে খুব কম লোক, আজকে তিনজন আছে আমার মামাকে নিয়ে, আর আমাকে নিয়ে যদি বলে তাহলে চারজন। তো পৌঁছাই, পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে জানাই, কোনো পুকুরে মাছ হওয়া বা না হওয়ার দায়িত্ব বা গ্যারেন্টি কোনোটাই কিন্তু Domjur fishing channel নেয় না বা দেয় না। সুতরাং যদি তোমরা কোনো পুকুরে সিট বুক করো, তাহলে সেই পুকুর সম্বন্ধে সব কিছু জেনে বুঝে তবেই কিন্তু নিজের দায়িত্বে সিট বুক করবে। আমাদের কাজ কোনো পুকুর সম্বন্ধে তোমাদেরকে অবগত করা, আমরা সেটাই করে থাকি। পাশের দুটো সিটে পর পর লেগেছে, এটা একটা আর ওখানেও একটা আছে। এই পাশেরটা দুটো হলো, এটা একটা ছোট, আর ওখানে একটা আছে।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা তেরো নম্বর সিটের মাছ দেখতে পাচ্ছ। এই মাছটাই দিনের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি ওজনের মাছ, প্রায় পাঁচ কেজির উপরে সাইজ, এবং এটাই কিন্তু আপাতত ফার্স্ট প্রাইজ। ফার্স্ট ছিল তিন কিলো নশোর কাছাকাছি, ওই রেকর্ডটা ভেঙে পাঁচ কিলোর মাছটা এটা হলো। এটা আপাতত ফার্স্ট প্রাইজে আছে। তিন নম্বরে যে ছিল সে অটোমেটিক্যালি আউট হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের ছিল ন নম্বর সিট। বন্ধুরা, আমাদের সিটে কেমন কি মাছ হলো না হলো সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো এবং বাকি প্রত্যেকটা সিট তোমাদেরকে দেখাবো। তবে এটুকু বলি, তুলনামূলক সব সিটেই কিন্তু ভালো মাছ খেয়েছে। হ্যাঁ, বাকি দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে।
এই যে বড় কাতলা,
হা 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 হা, এই যে
ঢোকাও।
এই তো, এই তো সুন্দর
বাহ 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 বাহ। দাদা আসছে, দাদা আসছে, সুন্দর সুন্দর। এই যে এটা হলো চোদ্দ নম্বর সিট, তেরো নম্বর সিট, তেরো নম্বর সিট।
তেরো নম্বর।
দাদারা ধরেছে সকাল সকাল।
হাবিবুল, হাবিবুল,
হাইবুল হাইবুল সাবির বলো না, হাবিবুল, সাবির,
ব্যাস
সানোয়ার।
সানোয়ার।
সানোয়ার, ঠিক আছে।
বাইশ কেজি ধরা পাটি আমি।
লম্বা একটু ভালো করে নিয়ে নাও তো।
বাজে এখন আটটা সাত এবং তোমরা দেখতে পাচ্ছ চারিদিক মোটামুটি কুয়াশায় ঢেকে গেছে, আর সামনের দিকে সেইভাবে কিছুই দেখা যাচ্ছে না, যেটা তোমরা ভিডিওতে দেখতেও পাচ্ছ।
হুম, এটা বেশ বড় আছে। হুম, দাদাদের কত নাম্বার সিট দাদা?
চব্বিশ।
ও ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, চব্বিশ নম্বর সিট। তোমাদের?
ওইটাই ওইটাই ওইটাই
ও ওটাই যাচ্ছে।
ওইটাই আমাদের,
আচ্ছা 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 ঠিক আছে।
ওটাই আমাদের।
এটা কত নম্বর গো তোমাদের সিটটা? এটা ছাব্বিশ নম্বর সিট।
ছাব্বিশ।
ছাব্বিশ, আঠাশ, আঠাশ।
এটা আঠাশ, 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 উনত্রিশ।
হ্যাঁ, না কে বলেছে ওরা সিট যাচ্ছে?
সব জালগুলো একটু দেখাও গো দাদারা,
মাছ মারিনি ওরা এখানে, ভয় সিট দিচ্ছে না পুকুর মালিক আমাকে।
একটু জালগুলো দেখাও না, জালটা দেখাও।
বলে ভয় ভয়ে ওই পুকুর মালিক বসে আছে, ওই মোটা মোটা ওই লোকটা, ওই লোকটা আমাকে সিট দেয়নি ভয়।
এটা চলো তো, চলো উপরে। ওরে বাবা, এই দেখো একটা আছে বড়। ও এদিকে আর একটা আছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ঠিক আছে না, নামিয়ে দাও।
রাখো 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 না।
হুম, ঠিক আছে। শিকারি বড়, শিকারির খবর আমি মোটামুটি জানি। হুম, কিন্তু এখানে ধরা যায়নি, সেটা ভাগ্য খারাপ।
না, আজ বাটাই খেয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা কত নম্বর সিট মামা?
তেরো।
তেরো। তেরো নম্বর সিট। তেরো নম্বর সিটে আজকের সবচেয়ে বড় মাছ তেরো নম্বর সিটেই রয়েছে। বাকি ওজন হলে তোমাদেরকে কত ওজন হয় বলবো। আর এই যে দাদাদের সিট, কোথা থেকে এসেছেন দাদা?
আমরা ছটা মহেশগড় থেকে।
আচ্ছা ঠিক আছে।
মহেশগড়।
এই যে
হ্যাঁ চলো মাছটা নিয়ে চলো।
হুম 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 ঠিক আছে।
হ্যাঁ
আপনাদের কিছু বক্তব্য?
না বক্তব্য আর কি দেবো, মাছ তো ভালো ধরেছি আজকে।
আর তারপর আর আসবেন? আর আসার প্ল্যান আছে?
আসবো, আবার আসবো আবার।
আচ্ছা ঠিক আছে,
ভালো করে ছবি তোলো, ভালো করে ছবি তোলো।
ঠিক আছে। এই হলো ন নম্বর সিট, পাশেরটা আমাদের ছিল দশ নম্বর সিট। এই দেখছো চাগানো যাচ্ছে না, এখন তোলা মুশকিল, ঠাসা জাল।
জাল কাটা মাছ আছে।
হুম, পাশে। আর আমাদের সিটটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দাদারা,
এই তো মধুদা, কত নাম্বার সিট? আজকে ছিপ পেলে সন্তুষ্ট? কি মনে হয় মাছ খাবে আগামী দিনে? খাবে খাবে। আচ্ছা ঠিক আছে। আর আমাদের জালটা চাকা। লজ্জা
চাগাও চাগাও চাগাও।
আমার লজ্জা করে মাছ ধরতে পারে না। এই যে আমাদের শিকারি ভাড়া করে এনেছি, টোপ গাঁথা শিকারি, মাছ ধরা শিকারি, তাও মাছের বেলায় পক্কা।
হ্যাঁ,
তাই মেরেছে। কোথায় আটকেছে গো?
এই যে আমাদের এক দুই তিন চারটে, চারটে মাছ।
চারটে মাছ,
আর ছোট কটা বাটা ছিল, ওগুলো আমাদের বাড়িতে সাপ্লাই হয়ে গেছে।
আরো এখানেও আছে, চারটে হয়েছে।
হ্যাঁ, এখানেও আরো কটা আছে। এই যে সব।
না ওজনের মাছ নেই।
বলো তুমি কি বলতে চাও বলো, Domjur fishing channel মালিক।
Domjur fishing channel মালিক, পাশের সিটে মাছ হলো, আমাদের সিটে মাছ হলো না, দুঃখের ব্যাপার।
হুম, বলছো?
মাছ মোটামুটি সব সিটেই খেয়েছে টুকটাক টুকটাক, তার মধ্যে ন নম্বরে ভালো রকম মাছ খেয়েছে।
হুম, আর ওটা
আর বাকি এপারে একটা বড় কাতলা, ওপারে একটা বড় কাতলা। দেখা যাক ওজনটা কত কি হয়, ওজনটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
চ,
ঠিকই বলেছে ভম্বল, পুরাতন মাছ। দাঁড়া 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 দাঁড়া, না না দাঁড়া, মারে মারে।
কত? দুই আড়াই
হুম, কাছাকাছি এসে
খুলেও গেছে। ঠিক আছে।
খুলে গেছে, কাঁটা খুলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটা খুলে নি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে এই ভিডিওটাকে লাইক করে দিও, একটা কমেন্ট করে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পেতে পারো। চলো টাটা।